এই ছোড়া, এই গাড়িটা কি তোর বাপের না কি রে? তুই আবার ভাব মেরে গাড়িতে পা তুলে বসে রয়েছিস, তোর কথা কি কানে যাচ্ছে না না কি রে? লাভ আগে গাড়িতে।
সরি বৌদি, আমি ফোনে কথা বলছিলাম তো ওই জন্য বুঝতে পারিনি।
ঠিক আছে, তুই আমাদের সাথে একটু সাইডে চল, তোর আজকে আমি মজা দেখাচ্ছি। চল আগে চল।
ও মা, আরাম ভাই, আমার ছবি তুল দাও না মা। কি সুন্দর গাড়ি, কালারটা কি সুন্দর। ও মা, ইনস্টাগ্রামে ছবি ছাড়বো না, একটা ছবি তুল দাও, ছবি তুল দাও।
এ তাড়াতাড়ি নে, কার গাড়ি তার ঠিক নেই।
ও যারাই ওকে কিছু বলবে না।
নে নে, দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়া এখানে থুই দি ব্যাগটা।
নাও।
এবার নে দাঁড়া। অনামিকা, তুই একটু পাটাগুলো ঠিক কর, দাঁড়া। একটু টেঙ্গিতে হাত দে, একটু টেঙ্গিতে হাত দে।
ও মা, আমার ফটো কিরম আছে, ভালো আছে তো?
অনামিকা, তোর ফটোগুলো না হেভি লাগছে, একটু গাড়িতে উঠে পড়, আরো ভালো লাগবে।
ও মা, ছবি তুলতে হবে না, দেখে দিন ছবিগুলো কিরম হয়েছে। ও মা, এতগুলো ছবি তুলেছে, এর ভিতর তো এই ছবিটা সবথেকে ভালো হয়েছে। ও মা, আমার আর দুটো ছবি তুল দাও না।
ইমানি আর তুলতে হবে না, কার গাড়ি তার ঠিক নেই, সে আবার দেখলে রাগ করবে না। চল বাড়ি চল, অনেকক্ষণ হয়ে গেছে।
এ রাহুল, তুই কি আসবি নাকি? দু ঘন্টা হয়ে গেল আমি ফাঁকা মাঠে বসে রয়েছি। তুই যদি দশ মিনিটের মধ্যে আসতে পারিস তাই, না তো বলে আমি আর বাড়ি চলে গেলাম, আমার আর একা একা ভালো লাগছে না ফাঁকা মাঠে।
এই ছোড়া, এই গাড়িটা কি তোর বাপের না কি রে? তুই আবার ভাব মেরে গাড়িতে পা তুলে বসে রয়েছিস, তোর কথা কি কানে যাচ্ছে না না কি রে? লাভ আগে গাড়িতে।
সরি বৌদি, আমি ফোনে কথা বলছিলাম তো ওই জন্য বুঝতে পারিনি।
ঠিক আছে, তুই আমাদের সাথে একটু সাইডে চল, তোর আজকে আমি মজা দেখাচ্ছি। চল আগে চল। হ্যাঁ, তুই যে বাইকে পা তুলে বসেছিলিস, তুই জানিস ওই বাইকটার দাম কত? তুই স্বপ্নে ওরকম বাইক কিনতে পারবি?
বৌদি, আমি তো তোমার কাছে একবার ক্ষমা চেয়েছি, তারপরেও তুমি এরকম কথা বলছো কেন? আমার এসব কথাগুলো কি বলা কি তোমার উচিত হচ্ছে?
এখন তো কি হয়েছে, ক্ষমা যাচ্ছে কেন ওদের কাছে?
এই তুই চিনিস আমি কিরা? তুই আবার আমাদের মধ্যে এসে কথা বলছিস কেন?
কাকিমা, এরকম উল্টো পাল্টা কথা না বলি কি হয়েছে সেটা বলো, ও আমার বন্ধু।
এই তোর বন্ধু তাই কি হয়েছে রে? দেখবে আমি এক্ষুনি গ্রামের লোক ডাকবো।
বৌদি, তোমার মেয়েকে একটু ভদ্র হয়ে কথা বলতে বলো।
কি ভদ্রভাবে কথা বলবে আমার মেয়ে তোর সাথে? তুই আমাদের গাড়িতে পা তুলে বসেছিলি কেন?
তোর দুজন এখনো নির্লজ্জ মানে দাঁড়াচ্ছিস, যা খেলতে যা আগে।
বিয়াদব ছেলে কোথাকারে। এ চল অনামিকা, মাথাটা পুরো গরম করছে দেশে। অনামিকা ফোনটা রাখ দিন ব্যাগে।
উমা, তোমার সে ব্যাগ কই?
অনামিকা, তোর সে যেখানে ফটো তুলছিলাম না, ওই গাড়িতে আমি হ্যান্ডেলে বাঁধাই থুয়েছি, এবার কি হবে?
কি আর হবে, তোমার তো কোনো কথাই মনে থাকে না। ব্যাগটা তবে হ্যান্ডেলে বাঁধাই তুইছো, চলো দেখি পাওয়া যায় কিনা।
এ অনামিকা, সে গাড়ি তো ওখানে নেই, এবার কি হবে? ওখানে আমার টাকা পয়সা সব ছিল।
ও মা, ওমা, রাস্তায় বসে এরকম করে কেঁদো না, আমি গাড়িটা নিয়ে এসেছি, দেখি খুঁজি পাই কিনা। উমা, ওমা, ওই যে সেই গাড়ি। ওমা, তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো গাড়িতে ব্যাগটা আছে কিনা।
সে গাড়িটা দেখছি, এই গাড়ির মালিক কই?
এই গাড়ির মালিক আমি। কেন, কি হয়েছে বলো?
দাদা এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, এই গাড়িটা তো আমারই।
সরি দাদা, না জেনে শুনে তোমার অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি আমরা। তোমার যে এত টাকা দামের গাড়ি আছে তাও আমরা জানতাম না, সরি দাদা।
বৌদি, তোমাদের মতো মানুষের তো এই একটাই সমস্যা, মানুষ দেখলে তার বিষয়ে না জেনে না শুনে আগাম একটা উল্টো পাল্টা কথা বলে ফেলেন।
সরি দাদা, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা এরকম ভুল আর কোনোদিনও করবো না। দাদা তোমার গাড়িতে একটা ব্যাগ ছিল, আমরা ভুল করে থুয়ে গিয়েছিলাম, তুমি কি পেয়েছো?
হ্যাঁ, ব্যাগ তো আমি একটা পেয়েছি, দেখো তো এই ব্যাগটাই কি তোমাদের?
হ্যাঁ দাদা, ওই ব্যাগটাই আমাদের। দাও দাদা ব্যাগটা দাও। ধন্যবাদ দাদা।
দাদা তোমার এত অপমান করলাম, এত ছোট বড় কথা বললাম, তারপরেও তুমি আমাদের ব্যাগটা দিলে। ব্যাগটা তো তুমি না দিয়ে নিয়েও চলে যেতে পারতে।
শোনো বনু, আমি চাইলে তোমাদের ব্যাগটা ফেরত নাও দিতে পারতাম, কিন্তু তখন মানুষ আর অমানুষের ভিতরে কোনো পার্থক্যই থাকতো না।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে আসছি দাদা, আপনি ভালো থাকবেন।
এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? শুধু একটা জিনিসই বোঝাতে চেয়েছি যে এই দুদিনের দুনিয়া, আজ আসি কাল নাই, তাই কোনো মানুষের সাথে বাজে ব্যবহার করা বা অহংকার করা মোটেও ঠিক না।